আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে welcome করছি আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ Raiyanas থেকে। আর আজকে খুব সুন্দর কিছু কালেকশনস নিয়ে আমরা চলে এসেছি একটা শর্ট ভিডিওতে। এন্ড আমি কিন্তু পরে আছি অনেক সুন্দর একটা কারচুপি বোরকা, দেখতেই পারছেন একদম বাটারফ্লাই টাইপের। এন্ড এই পুরোটা ম্যাটেরিয়াল আপনাদের টোটাল সাত গজের ওপরে আছে। সো বুঝতেই পারছেন সাত গজের ওপরে আপনাদের একটা টোটাল আবায়া আছে, একটা হিজাব আছে ফুল কাভারেজ। এন্ড এই পুরোটা ওয়ার্কই কিন্তু থাকছে একদম হ্যান্ড ওয়ার্ক। ওকে, কারচুপি কাজ করা আছে, এখানে স্টোনি কাজ আছে, বিডসের ওয়ার্ক আছে। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। কারচুপি ওয়ার্ক আছে, বিডসের ওয়ার্ক আছে, স্টোনে কাজ করা আছে, খুব সুন্দর। অপোজিট সাইড থেকে যদি দেখা যাবে পুরোটা একদম নিখুঁতভাবে হাতে কাজ করা। ওকে, আর আপনারা কিন্তু যে কোনো কালার কাস্টমাইজ করতে পারছেন, খুব সুন্দর অল ওভার কাজ করা থাকবে। পুরো নেক পার্টে কাজ আছে, পুরো বোরকায় আছে ছিটানো ওয়ার্ক করা, পকেট স্লিভস আবায়া। ওকে, এটা খুব সুন্দর একটা পকেট স্লিভস আবায়া। ব্যাক পার্টও দেখিয়ে দিচ্ছি, পুরো হিজাবটা আছে ফুল কাভারেজের মধ্যে। সো এটা ছিল হচ্ছে আমি যেই কালারটা পরে আছি, সুন্দর একটা ব্ল্যাক কালার। আর এটা সাইজ অ্যাভেলেবেল আছে fifty two, fifty four, fifty six, colour customize করতে পারছেন। অ্যান্ড এটার হচ্ছে আমরা এবার কিছু ডিজাইন দেখবো, কালার্সগুলো দেখবো, সেই সাথে প্রাইসটাও মেনশন করে দিচ্ছি। অ্যান্ড অবশ্যই যারা ভিডিওটা দেখছেন বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে, কমেন্টস করতে হবে। অ্যান্ড আমরা কিন্তু অবশ্যই এখন থেকে ঈদের আগ পর্যন্ত যারা হাইয়েস্ট কমেন্ট করবেন, তবে সেম কমেন্ট বারবার করা যাবে না, হাইয়েস্ট কমেন্ট যে করবেন তাকে কিন্তু হচ্ছে আমরা বোরকা লাইক হিজাব আমরা কিন্তু এভরিডে কিছু না কিছু অবশ্যই গিফট করব। অবশ্যই আমাদের পেজে লাইক ফলো দিয়ে অ্যাক্টিভ থাকতে হবে, চোখ রাখতে হবে, কেননা যে কোনো সময় আমরা কিন্তু রেগুলার আপডেট দিচ্ছি অ্যান্ড হচ্ছে অ্যানাউন্সমেন্টও দিয়ে দিব। ওকে, সো চলেন নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট ডিজাইনটা অনেক বেশি সুন্দর, প্রতিটা বোরকারই ডিজাইন চেঞ্জ হবে, কালার চেঞ্জ হবে, আপনারা কালার কাস্টমাইজ করাতে পারবেন। ওকে, সো এটা আছে খুব সুন্দর, ওয়াও এটাও সুন্দর না, এটা হচ্ছে খুব সুন্দর, এটা সি গ্রিন কালারের মধ্যে ম্যাটেরিয়াল আছে, দুবাই চেরি। নেক পার্টে খুবই নাইস করে এখানে কিন্তু আপনাদের কারচুপি কাজ করা, স্টোনে ওয়ার্ক আছে, বিডসে কাজ করা আছে, সেই সাথে কিন্তু হচ্ছে আমরা এখানে কারদানা ওয়ার্ক পাচ্ছি। ওকে, পার্লের ওয়ার্ক আছে। সেটা হচ্ছে নেক পোর্শনটা। হ্যাঁ, এটা হচ্ছে আমি যে পরে আছি খুব সুন্দর আমাদের পকেট স্লিভসের এই উপরে পোর্শনটাতে এরকম নাইস করে কাজ করা আছে। ওকে, সেই হচ্ছে কি অ্যানাদার ওয়ান। হিসাব পেলাম টোটাল সাত গজ ম্যাটেরিয়ালে আছে। ওকে, টোটাল সাত গজ ম্যাটেরিয়ালে হচ্ছে আপনাদের পুরো আবায়া সেটটা কমপ্লিট করা আছে, হিজাব আছে, খুব সুন্দর একটা ফুল কাভারেজ। সো আমি ধরে নিচ্ছি, পছন্দ হলে ঝটপট স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে। প্রাইস থাকবে অনলি চার হাজার আটশো টাকা। ওয়াও, অনলি চার হাজার আটশো টাকায় আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো আপু, এই প্রাইসে আপনারা এই পকেট স্লিভস আবায়া সাত গজ ম্যাটেরিয়ালের কোথাও পাবেন না। আপনি সব জায়গায় কোনো মার্কেট ভিজিট করেন, পেজ ভিজিট করেন, দেখবেন সাত গজের একটা আবায়া আপনার কাছ থেকে মিনিমাম সাড়ে পাঁচ থেকে ছয় হাজার টাকা নিচ্ছে, সেখানে অনলি চার হাজার আটশো টাকায়। ইভেন কি আপনারা চাইলে কালার কাস্টমাইজও করতে পারছেন। ওকে, যে কোনো সাইজ দেওয়া পসিবল। সো খুব সুন্দর, এটা রেখে দিচ্ছি, নেক্সট কালারে চলে যাচ্ছি। ঝটপট স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে, এগুলো সব আমাদের ঈদ এক্সক্লুসিভ কালেকশনস। ওকে, অ্যান্ড আবায়াতে বডি সাইজের কোনো ব্যাপার নেই, বডি সাইজ তো অবশ্যই ফ্রি থাকে। এই কালারটা যে কি সুন্দর, অ্যান্ড আরও এক্সাইটিং কিছু কালার্সও আছে। ওকে, সো এটা আছে খুব সুন্দর একটা পিচি মভ পিঙ্ক কালার। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর কালার যেটা দেখতে পাচ্ছেন এক্সাক্ট সেম কালারটাই থাকবে। ওকে, প্রচন্ড এরকম সুন্দর একটা কালার। এই হচ্ছে আমাদের ওয়ার্ক ডিটেলসটা আছে আপু, একদম নিখুঁতভাবে হাতে কাজ করা। আমি একটু ব্যাক পার্টও দেখিয়ে দিচ্ছি যাতে করে বুঝতে পারেন, পুরোটাই হ্যান্ড ওয়ার্কের। ওকে, এটা আছে পকেট স্লিভসের এই পোর্শনটা খুবই সুন্দর একটা। আমি একটু ওয়্যার করে ঝটপট করে ওয়্যার করে দেখাই, তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন। ওকে, আমি যেমনটা পরে আছি, তো এটা আমি একটু আপনাদেরকে অন ভিডিওতে একটু হচ্ছে ওয়্যার করে দেখিয়ে দিচ্ছি। ওয়াও, অনেক বেশি সুন্দর। আর এইগুলো পরলে এত নাইস লাগে যে আমি এটা অলরেডি পরে ফেলেছি, খুবই সুন্দর। আর এইগুলো খুবই কমফোর্টেবল, যেহেতু ম্যাটেরিয়ালটা অনেক লাইট ওয়েট আছে, সো ওয়ার্কের জন্য কিন্তু এটা খুব বেশি ওয়েটফুল মনে হবে না। এইরকম যদি আপনি একটা পোজ দিয়ে পিকচার্স নেন, ট্রাস্ট মি, এর চাইতে বেশি সুন্দর আর কিছু হতে পারে না। আমার বরাবরই আবায়া কালেকশনসগুলো প্রচন্ড রকম ভালো লাগে, আমি পার্সোনালি অনেক পছন্দ করি, কেননা এটা পরলে অনেক সুন্দর লাগে। ওকে, সো এই হচ্ছে আমি কমপ্লিট ওয়্যার করে ফেলেছি, এটা আমি একটু পরে থাকি। অ্যান্ড হচ্ছে আমরা, ওয়াও, এটা যে কি সুন্দর, অসম্ভব সুন্দর। ওকে, এত ভালো লাগছে। আচ্ছা, নেক্সট একটা কালার আছে, আরো একটা কালার দেখবো। এখন মনে হচ্ছে এটা খুলে আবার ওইটা পরে ফেলে, এরকম অবস্থা। ওকে, সো এটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা আছে ব্রিক রেড কালারের মধ্যে। ওকে, খুবই নাইস একটা ব্রিক রেড কালার, এটা দেখিয়ে দিচ্ছি। এটা পরলেও কিন্তু সুন্দর লাগবে। ওকে, এটা পরলেও সুন্দর লাগবে, সেম ডিজাইনের মধ্যে আছে। ভাইয়া হিজাবটা এটার উপরে দেন, খুলেন, খুলে স্টোনের সাইডে এটার উপরে দিয়ে দেন, ঠিক আছে। এটাও কিন্তু অনেক একদম হচ্ছে আমাদের সেম কনসেপ্টের উপরে আছে, দুবাই চেরি ম্যাটেরিয়াল। দিয়ে দেন, দিয়ে দেন, দুবাই চেরি ম্যাটেরিয়াল। অ্যান্ড হচ্ছে পুরোটাই কারচুপি কাজের ওপরে আছে। সাইজ অ্যাভেলেবেল আছে, কালার কাস্টমাইজ করানো যাবে। সেই সাথে শোরুম ভিজিট করে পারচেস করতে পারছেন। শোরুম অ্যাড্রেস আছে Uttara Rajlakshmi tropical Alauddin tower level টুতে আমাদের রায়ানাস গ্লোরি বাই রায়ানাস দুটো আউটলেট আছে। সো রায়ানাস কালেকশনসে আপনারা হচ্ছে এই বোরকা কালেকশনসগুলো পেয়ে যাবেন। প্রাইস থাকবে অনলি চার হাজার আটশো টাকা। ইভেন আমি যেটা পরে আছি আজকের এই ভিডিওর সবগুলো পকেট স্লিভস আবায়ার প্রাইস থাকবে অনলি চার হাজার আটশো টাকা। আচ্ছা, এটা খুলে আমরা একটু মেরুনটা ওয়্যার করবো। খুব সুন্দর একটা মেরুন কালার আছে, এত ইজি দেখেন, আমি জাস্ট হচ্ছে অন ক্যামেরাতে আমি হচ্ছে এটাকে মানে একদম খুলতে পারছি, পরতে পারছি, এত বেশি ইজি এটা ক্যারি করা, ঠিক আছে, একদম অন ক্যামেরাতে জাস্ট পরে ফেলবেন। অ্যান্ড এটা প্লাস পয়েন্ট হচ্ছে যে ভিতরে আপনি যা কিছুই পরা থাকেন না কোনো কোনো ব্যাপার না। তো এটা এটা একটু দেখিয়ে দিচ্ছি, এটা আছে খুব সুন্দর একটা মেরুন কালার। ওকে, এটা যে ওয়াও, এটা ডিজাইন, এটা অনেক বেশি সুন্দর। আমার কাছে মনে হচ্ছে এটা কেন পরলাম না। আর এগুলো পিকচার যে আসবে মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর পিকচার্স আসবে। এটা ডিজাইনটা কিন্তু অনেক ইউনিক। যারা হচ্ছে যে কোনো বিয়ে প্রোগ্রাম অ্যাটেন্ড করতে চাচ্ছেন বা কোনো ওকেশনে আপনারা যেতে চাচ্ছেন, এই এগুলো সুন্দর হবে।
ডিজাইনটা দেখেন কি পরিমাণে সুন্দর, এটা একটু ওয়্যার করে দেখাই। অনেকে আছে যে এত বেশি বোরকা পছন্দ করি যে বোরকা ছাড়া অন্য কিছু পরতেই চাই না, তো তাদের জন্য বিশেষ করে হচ্ছে এই বোরকা কালেকশনসগুলো। আবার অনেকে আছে, এখন আমরা অনেকেই আছি যে হচ্ছে আমরা বিয়েতে মানে আমরা হচ্ছে একদম সুন্নত মেনটেন করছি, আমরা টোটালি পর্দা মেনটেন করছি, সো বিয়ের মধ্যেও কিন্তু অনেকে বোরকা কালেকশনস পরে থাকি, তাই না? অ্যান্ড আপনি চিন্তা করেন এইরকম সুন্দর, লাইক আপনি হচ্ছে বোরকা পরেই বিয়ে করবেন, অ্যান্ড এইরকম সুন্দর একটা মেরুন কালার এত গর্জিয়াস কনসেপ্টের একটা আবায়া আপনি পরে আছেন, সাত গজের ওপরে ম্যাটেরিয়াল দিয়ে এটা টোটাল সেট কমপ্লিট করা হয়েছে, পুরোটা কারচুপি কাজ। অ্যান্ড এটার যে কনসেপ্ট একটা ব্রাইডাল কনসেপ্টের উপরে আছে, তাই না? খুবই সুন্দর। সো এরকম একটা আবায়া পরে আপনি একটা প্রোগ্রামে যাচ্ছেন বা আপনি নিজে বিয়েতে পরে আছেন, খুবই সুন্দর লাগবে। ইভেন হচ্ছে কালার যেহেতু কাস্টমাইজ করতে পারছেন, সেম ডিজাইনের মধ্যে আপনি কিন্তু অন্য কোনো কালারও করে নিতে পারবেন। লাইক আপনি হোয়াইট পরতে চাচ্ছেন কোনো প্রোগ্রামে, আপনি হোয়াইটও করে নিতে পারবেন। ওকে, এনি কালার, একদম ইজি টু ওয়্যার। এটা কিন্তু অসম্ভব সুন্দর, পুরোটাই কারচুপি কাজ করা, ছিটানো স্টোনে কাজ করা আছে, এইরকম একটা লুক আসবে, অসম্ভব সুন্দর। এই এটার মধ্যে আরো একটা কালার পেয়ে যাচ্ছি আমরা। ওয়াও, আমি জাস্ট তাকিয়ে আছেন, এইগুলো দেখেন আপু, এবারে যে কনসেপ্ট, ঠিক আছে, এই যে ফোর সার্কেল মোশনে আমাদের যে স্টোনটা আছে, মানে স্কোয়ার শেপের এই স্টোনটা দেখেন খুব সুন্দর, এটা ক্রিস্টাল স্টোনের আছে। দেন এখানে আপনারা হচ্ছে স্টোনে ওয়ার্ক পাচ্ছেন, বিডসের কাজ করা আছে, পুরোটা হাতে কাজ করা। ওকে, অনেক সুন্দর, সাইজ অ্যাভেলেবেল আছে, সেম ডিজাইন, পকেট স্লিভসের পোর্শন, এটা হিজাব সহ দেখিয়ে দিচ্ছি, এই কালারটা সুন্দর। ওকে, আর এটা হচ্ছে ফুল কাভারেজ একটা হিজাব, দুবাই চেরি ম্যাটেরিয়াল, প্রাইস আছে চার হাজার আটশো টাকা। ওকে, অনলি চার হাজার আটশো টাকা। আপু চ্যালেঞ্জ করে বলতে পারবো এই কালেকশনসগুলো সাত গজের উপরে ম্যাটেরিয়াল দিয়ে দুবাই চেরি ম্যাটেরিয়ালের উপরে হাতে কাজ করা হয়েছে আবায়াগুলো চার হাজার আটশো টাকায় আপনি কোথাও পাবেন না, জাস্ট অনলি আমাদের কাছে ঈদ এক্সক্লুসিভ কালেকশনসগুলো পেয়ে যাচ্ছেন চার হাজার আটশো টাকায়। গিফট করতে পারবেন, নিজেরা পড়তে পারবেন। সো এই ছিল হচ্ছে আমাদের আজকের ভিডিওটি। অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করতে হবে, সেই সাথে হচ্ছে আপনাদের যেটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।